আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
ইসলামপুর ব্লক নির্মাণ কমিটি গঠনকে কেন্দ্র করে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদকের সঙ্গে ব্লক কংগ্রেস সভাপতির বিরোধ প্রকাশ্যে আসায় অস্বস্তিতে জেলা কংগ্রেস নেতৃত্ব। চাকুলিয়া প্রাক্তন বিধায়ক আলী ইমরান রামজ ওরফে ভিক্টর কংগ্রেসে যোগ দেবার পর ইসলামপুর মহকুমায় দল অনেকটাই উজ্জীবিত হয়ে উঠেছিল। রাজ্য কংগ্রেসের নতুন কমিটি ঘোষণায় ভিক্টরকে দলের সাধারণ সম্পাদকের পদ দেওয়া হয়েছে। ভিক্টর এই দায়িত্ব পেয়েই ইসলামপুর দলের নেতাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারছে না। শনিবার ইসলামপুর বাস টার্মিনাসে ইসলামপুর জেলা নির্মাণ কমিটির কর্মী সভা অনুষ্ঠিত হয়। সেখানে নতুন করে অঞ্চল সভাপতিদের হাতে সংশয়পত্র তুলে দেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ভিক্টর। এই সভায় ব্লক কংগ্রেস সভাপতিকে আমন্ত্রণ না জানিয়ে তিনি নিজের অনুগামীদের নিয়ে সভা করেন বলে অভিযোগ করেছে ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি হারুন রশিদ। বিধানসভা ভোটকে সামনে রেখে ইতিমধ্যেই ব্লক ও অঞ্চল কমিটি গঠিত হয়েছে। প্রত্যেকের হাতে সংশয়পত্র তুলে দেওয়া হয়েছে। এই কমিটি গঠিত হবার পর ব্লক নির্মাণ কমিটি গঠন নিয়েই প্রশ্ন তুলছেন ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি। ব্লক কংগ্রেস সভাপতি হারুন রশিদ অভিযোগ করেছেন, জেলা সভাপতি মোহিত সেনগুপ্তর হাত ধরে কোনো কমিটি গঠিত হয়নি, বরং ভিক্টর সংগঠন দুর্বল করে নতুন দল তৈরির চেষ্টা চালাচ্ছেন।
দেখুন, উনি তো জেলা নির্মাণ কমিটির মিটিং করছে। যেহেতু জেলা নির্মাণ কমিটি নাম দিয়েছে, আর আমরা করি রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী কংগ্রেস, উনি করেন জেলা নির্মাণ কমিটি কংগ্রেস, মানে উনি চাচ্ছে দলটাকে ভাঙার জন্য। ভিক্টর একজন রাজ্যের আপনি নেতা, আপনাকে সংগঠন মজবুত করতে হবে। কি করে সংগঠন মজবুত করা যায়, আপনার কাজ হলো সংগঠন মজবুত করা। আপনি কিন্তু ইসলামপুরে এসে আপনি জেলা নির্মাণ কমিটির জেলা নির্মাণ জেলা নির্মাণ কমিটি কংগ্রেসের হয়ে কাজ করছেন। আর যে আমরা কংগ্রেস করছি, আমাদের জেলার যে সভাপতি রয়েছেন শ্রী মহেশ সেনগুপ্ত মহাশয়, তার নেতৃত্বে আমাদের জেলা জেলার নির্দেশে আমরা কাজ করছি, মহেশ সেনগুপ্তর নির্দেশে কাজ করছি। কিন্তু আজকে সেই নির্দেশ ছাড়াই কিন্তু এখানে জেলা নির্মাণ নির্মাণ কমিটির হয়ে কাজ করছেন ওনারা। কিন্তু ওরা কোন কংগ্রেস করে, আমরা কোন কংগ্রেস করি, সেটা ভিক্টর বুঝাই দোক আমাদেরকে, যে আজকে আমাদেরকে ইনভাইট না করা হয়। শুধু আজকে উনি দেখলাম যে আপনাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি যে অঞ্চল প্রেসিডেন্ট বানাচ্ছি, উনি কি অঞ্চল প্রেসিডেন্ট মানা অথরিটি ওনাকে দিল কে?
উনি কি জেলা জেলা সভাপতি? উনি কি ব্লক সভাপতি? উনি যে আজকে ব্লক সভাপতি বানা বানাইছেন জেলা নির্মাণ কমিটি, জেলা নির্মাণ জেলা নির্মাণ কমিটি কংগ্রেস বলে, এটা কি? উনি কেন চাকুলিয়াতে জেলা নির্মাণ কমিটি বানাচ্ছে না? চোপড়ায় কেন বানাচ্ছে না? শুধু ইসলামপুর জেলা নির্মাণ কমিটি কেন? ওনার কথা মতো চললে সে ঠিক আছে। আমরা কোনো ব্যক্তিত্ব কথা মতো চলবো না। আমরা পার্টি কংগ্রেস করি, কংগ্রেস হয়ে আমরা কাজ করি, কংগ্রেসের হয়ে আমরা লড়াই করি, আমরা কংগ্রেসের হয়ে কাজ করব, আমরা জেলার নির্দেশে কাজ করব, স্টেট প্রেসিডেন্টের নির্দেশে কাজ করব, জেলা প্রেসিডেন্ট আমাদের যেভাবে কাজ নির্দেশ দিবে সেইভাবে আমরা কাজ করব। আজকে এখানে ইসলামপুরে বসে উনি একটা জেলা নির্মাণ কমিটির সভা করেন, সেই সভাতে আজকে আমাদের কংগ্রেস যারা কংগ্রেস ভাই ভাই বোনদের রয়েছেন তাদেরকে ডাকা হয়নি। আজকে আমরা এটা চাই যে আমার জেলা প্রেসিডেন্টকে এবং আমি স্টেট প্রেসিডেন্টকে ইমিডিয়েটলি বলতে চাই যে আপনারা আমাদেরকে বোঝা যান যে আমরা কোন কংগ্রেস করছি। আমি আলী ইমরান রামজি ভিক্টরকেও বলতে চাই যে আমরা কোন কংগ্রেস করছি, আপনারা কোন কংগ্রেস করছেন? জেলা নির্মাণ কমিটি হয়, আমরা জেলা নির্মাণ কমিটি হয় কাজ করি। যদি আমরা আমরা জেলা নির্মাণ কমিটি হয় কাজ করি না, আমরা কংগ্রেসের হয়ে কাজ করি, আমরা কোনো ব্যক্তিগত কাজ করি না। আমরা জেলা প্রেসিডেন্টকে মানি, আমরা কংগ্রেসকে মানি। উনি আসছেন দলকে ভাঙতে, দলকে ভেঙে উনি হয়তো জেলা নির্মাণ কমিটি একটা এনজিওর মতো চালাচ্ছে, ও এনজিও হয়তো দুই হাজার ছাব্বিশে কিছু ভেবে আলাদা ভাবছেন উনি।
দাদা দাদা বলছি যে আপনার বিষয়ে আরেকটা
জনগণ থেকে যিনি বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, এটা তার দুর্বলতা। যারা জনগণের সঙ্গে আছেন তারা প্রত্যেকেই এই সভায় আছেন। দলের জেলা সভাপতি মোহিত সেনগুপ্তর হাত দিয়ে এই কমিটি গঠিত হয়েছে বলে ভিক্টর দাবি করেছেন।
দেখা যায় না আপনাদের কর্মসূচিতে, কোথাও কি মনে হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব লেগে রয়েছে আপনাদের মধ্যে?
না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নাই। এখানে হচ্ছে কে আমরা জনগণের মধ্যে থেকে কাজ করছি, আর যারা জনগণের সঙ্গে থাকতে চাইছে তারা সবাই এখানে উপস্থিত আছে। যদি কেউ নেতৃত্বের পদে থেকে জনগণের সামনে আস থাকতে পারছে না, সেটা তার দুর্বলতা, সে কেন থাকছে না সে প্রশ্নটার উত্তর উনি দেবেন। আমার কাছে সবাই এক, আমরা কংগ্রেসের ਹੀ সৈনিক, কংগ্রেসেরই সবাই নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। কংগ্রেসের নেতৃত্বকে নিয়ে ইসলামপুর জেলা নির্মাণের কাজ চলছে।
কিন্তু বারবার একই কথা, কংগ্রেসের নেতৃত্ব যারা মহিষ সেন মহিষ সেনের যে দায়িত্বে রয়েছে, যার জেলার মহিষ সেন সভাপতি যে রয়েছেন, তার যে অধীনে যারা রয়েছেন, তার যে আদর্শ মেনে চলছেন, তারা প্রত্যেকেই বলছেন আমরা মহিষ সেনের আদর্শ নিয়ে মেনে চলছি, আমরা ভিক্টরকে মানি না।
কংগ্রেস দলটা হচ্ছে কোনো জেলা সভাপতির আদর্শে দল চলে না। কংগ্রেসের আইডিওলজি হচ্ছে গান্ধীজির অহিংসাবাদী আইডিওলজি। যারা গান্ধীজির মানে আইডিওলজিকে জানে না, তারা যদি কেউ বলে আমি মোহিত সেন গুপ্তর আইডিওলজিকে মানি, কালকে কেউ বলবে আমি ব্লকের ওই চুনুপুটির আইডিওলজিকে মানি। কংগ্রেসের আইডিওলজি হচ্ছে গান্ধীজির আইডিওলজি। গান্ধীজির আইডিওলজির উপরে কংগ্রেস চলছে। আজকে সেই আইডিওলজিকে সামনে নিয়ে রাহুল গান্ধী চলছেন। আজকে রাহুল গান্ধী আমাদের সর্বভারতীয় নেতা, ওনার আইডিওলজিকে সামনে রেখে আজকে সারা দেশে লড়াই চলছে। সেখানে ভোট চোর গাদ্দি চোর থেকে নিয়ে এসআইআর এর বিরুদ্ধে লড়াই, সেখানে যার যত সংখ্যা তার তত ভাগেদারি, এই কাস্ট সেন্সাসের লড়াই, সমস্ত লড়াই আজকে রাহুল গান্ধীর কে সামনে রেখে হচ্ছে গান্ধীজির আইডিওলজিকে। কংগ্রেস গান্ধীজির আইডিওলজি বাদ দিয়ে আর কোনো আইডিওলজি কংগ্রেসের নাই। সেই মোহিত সেন গুপ্তর আইডিওলজিকে আমি মানি, কেউ বলবে ভিক্টরের আইডিওলজিকে মানি, কেউ বলবে আমি অমুকের আইডিওলজি, ওটা নাই। কংগ্রেসের একটাই আইডিওলজি হচ্ছে, ওটা হচ্ছে গান্ধীজির আইডিওলজি।
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি। ছোট বড় সবার মনের মতো পোশাক, তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, আহ, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं।